এই যে মাছটা ভেজে নিয়েছি, এখন এই তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো। আর এখন আমি এই বাঁধাকপি রান্না করব মাছের মুড়ো দিয়ে। এই বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছি, শুধু সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর খেতেও ভালো লাগে। শুকনো লঙ্কা, একটু জিরে আর এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এই কিছুটা আলু কেটে নিয়েছি, চার কোনা চার কোনা করে আলুটাকে ভেজে নেব। এই আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হোক ততক্ষণ আমি একটু মশলা করে নেবো, আদা আর জিরে মশলা করে নেবো। এখানে একটু আদা আর জিরে বেটে নিলাম। এই আদা জিরেটা বাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। আলুটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এই আদা জিরা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। তার মধ্যে দেবো একটু লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এই মশলাটা কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিব। বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি। এখন এই মাছের মুড়োটা ভেঙে দিয়ে দিব। দিয়ে ভালো করে মাছের মুড়োটাকে সেদ্ধ করে নেব। এইভাবে বাঁধাকপি খেলে খেতে খুব ভালো লাগে।
এই বাঁধাকপিটা দেখো কত সুন্দর হয়ে গেছে, মজে গেছে একদম। কাঁটাগুলো সব ভেঙে দিয়েছি। এইভাবে বাঁধাকপি খেতে খুব ভালো লাগে। তোমরা কেমন করে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এভাবে রান্না করলাম। আমার সেদ্ধ প্রতিদিন করি না, এমনি রান্না করি, কাঁচাটাই রান্না করি। আজকে একটু সেদ্ধ করলাম, দেরি হয়ে যাচ্ছিলো যার জন্য একটু সেদ্ধ করে দিলাম। অন্য জায়গায় সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করলাম। রান্নাটা আজকে করতে টাইমটা লেট হয়ে যাচ্ছে। তো এইভাবে বাঁধাকপি খুব ভালো লাগে। আমি কাঁচা লঙ্কা চিড়ে বাঁধাকপি করি, লঙ্কা গুঁড়ো বা বাটা লঙ্কা দিই না, শুধু আদা জিরে দিয়ে। এরপরে যখন নতুন আলু, ছোটো আলু উঠবে, ছোটো ছোটো আলু, এই আলুগুলো দিয়ে আলু আর বাঁধাকপি সমান সমান করে দিয়ে একটু মাছের মুড়ো দিয়ে টমেটো বেশি করে দিয়ে ঘাটি করলে দারুণ লাগে খেতে। আমাদের এই সাইডে ছোটো আলুগুলো পাওয়া যায়, একদম ছোট ছোট গুঁড়ো গুঁড়ো আলু। ওই আলুগুলো দিয়ে বাঁধাকপি রান্না করলে খেতেই আলাদা লাগে, একদম সুন্দর খেতে লাগে। একটু টমেটো বেশি করে দিতে হবে। আর নামানোর সময় একটু গরম মশলা দিলে। আজকে মাছের মাছটা খুব বড় ছিল না, চারাপোনা ছিল, যার জন্য কেমন হবে জানি না। আমার ঘাটিটা হয়ে এসছে, নামিয়ে দেবো। এখন একটু সানরাইজে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা দিলে খেতে খুব ভালো লাগে। এ দেখো তেল ছেড়ে দিয়েছে এখন মাছের, একদম ভাজা ভাজা করে নামিয়ে দেবো। এই ঘাটিটা হয়ে গেছে, দেখো এই তেল ছেড়ে দিয়েছে, দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু নামিয়ে দেবো। এটা খেতে দারুণ লাগে, তোমরা বানিয়ে খেয়ে যাবে। আমার বাঁধাকপি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে বাঁধাকপি রান্না করে খেয়েও দারুণ লাগে খেতে, মানে এটার সঙ্গে কিছু না হলেও হয়ে যায়, এটা দিয়ে খাওয়া হয়ে যায়।
এই দেখো হয়ে গেছে রান্না, খেতেও দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।